গত 2 দিন তো মুষলধারায় কয়েক ঘন্টার বৃষ্টি হয়েছে। তো আপনারা যারা এই এলাকার যারা কৃষিজীবী মানুষজন আছেন, তা আপনাদের কি এই বৃষ্টিতে ক্ষতি হয়েছে নাকি ভালো হয়েছে?
না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কি বলবেন, এই বৃষ্টি হওয়াতে আপনাদের কিভাবে উপকৃত হয়েছেন আপনারা?
সব দিকে উপকৃত হয়েছে, গাছের লাগেও ভালো হয়েছে, ফলনের লাগেও ভালো হয়েছে, আমরা পরিশ্রমের থেকেও একটু ইয়ে হয়েছি, সব দিকের থেকে ভালো হয়েছে বৃষ্টিটা অনেক।
বিগত কিছুদিন আগে তো প্রচণ্ড
প্রচণ্ড রৌদ্র আসলো, গাছ টাছ লাল হয়ে আছে জলের লেগে, জল পাইছে না ঠিক মতো। এখন বৃষ্টি অনেক ভালো হয়েছে।
কি মনে করতেছেন, এই বৃষ্টি হওয়াতে কি আগামী দিন ফলনের ভালো হওয়ার?
হ্যাঁ, ভালো হইব। হ্যাঁ, ভালো হবে।
কোন এলাকা এটা?
তেলিয়ামুড়া বাইশঘরিয়া।
এখানে কত পরিবার কৃষির সঙ্গে যুক্ত আছে?
বেশিরভাগ লোকই কৃষির উপরে, প্রায় 300, 350 পরিবার আছে, বেশিরভাগই কৃষির উপরে।
তো এবছর কি কি ফলন আপনারা মূলত ফলিয়েছেন?
আমি জেঙ্গা লাগাইছি, বেগুন লাগাইছি, কারকল লাগাইছি।
তো এভাবে আপনাদের এখানে জলসেচের ব্যবস্থাপনা?
জলসেচের ব্যবস্থা আছে, অতটুকু অব্দি আই, আমরা এটি তুলতে না, আমরা একটু উঁচা উঁচা তো, এই এখন আমরা এটি তুলতে না।
তো তাই বৃষ্টি হওয়াতে আপনাদের আপনার নাম?
বৃষ্টি হইতে ভালো হয়েছে। আমার নাম অভিজিৎ পাল।
আগামী 21শে এপ্রিল থেকে 3রা মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে অক্ষয় তৃতীয়ার মন মাতানো অফার। সোনার গয়নার মজুরিতে 25% ছাড়, হীরের গয়নার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে একটি করে এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। তাছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি করে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবির বিপরীতে। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক।